পুতিন কাকু ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, action to action, direct action, এমন স্লোগান শোনা যেত যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতো ভ্লাদিমির পুতিন। তবে অন্যান্য বিশ্বে, মানে বিশ্বের অন্যান্য দেশে আর কি, আমি যতটুকু দেখি যে ধরেন পলিটিক্যাল নেতারা যখন মুভমেন্ট করে এরকম আসলে মানে কি যে শোরগোল শোনা যায় না। তবে নিরাপত্তা প্রোটোকলকে ভেঙে এই প্রথমবারের মতন আমজনতার কাছে ছুটে গিয়েছেন ভ্লাদিমির পুতিন। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখে অনেকের মধ্যে চিন্তা যে সারা পৃথিবী যারা ঠোকার জন্য প্রস্তুত, মানে বিলিয়নস অফ ডলার ইনভেস্টমেন্ট করে রাখা হয়েছে, সেই পুতিন কোন সাহসে জনতার কাছে যায়? আসলে জনতাই শক্তি, জনতার ভালোবাসায় ভ্লাদিমির পুতিন ক্ষমতায় টিকে আছে। অবশ্য হেটার্সরা বলে কাকু একজন স্বৈরশাসক। <laughs> ঘটনা যাই হোক দর্শক, সামনে রাশিয়ার জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, আর এই নির্বাচনের প্রচারণার জন্য বিভিন্ন শহরে ছুটে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। যদিও সচরাচর পুতিনের নিরাপত্তায় আপনার অর্ধ শতাধিক নিরাপত্তা রক্ষী কাজ করে, কিন্তু গতকালকে আপনার রাশিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় একটা শহর স্ট্রাভোকুল, সেখানে তিনি গিয়েছিলেন। আর যখন উচ্ছ্বসিত জনতা ব্যারিকেডের এক পাশে দাঁড়িয়ে হাত নাড়ছিল, কাকু গাড়ি থেকে নাইমা নিরাপত্তা প্রটোকলকে সরাইয়া গুটি কয়েক মানে তিন থেকে চারজন দেহরক্ষী নিয়ে জনতার দিকে আপনার ছুটে গেছেন। সেখানে মজার দৃশ্য হচ্ছে এই যে দেখেন পুতিনের গালে চুমু খাচ্ছে, তবে এই চুমু নিখাত ভালোবাসার। তারা জানে যে রাশিয়ার যে পরাশক্তি অ্যাক্টিভিটি সেটা টিকায় রাখতে হলে পুতিনের বিকল্প নাই। আর নির্বাচনকে সামনে রেখে জনতার সাথেও করমর্দন করেছেন। একদম কি বলা হয় যে আসলে মানে এত বড় একজন নেতা এইভাবে মানুষের সাথে মিশছেন। আবার ধরেন সেখানে একটা ছেলে আবার একটা ফাইলও দিছে, সেই ফাইল কি যে সে রাশিয়ার সেনাবাহিনীতে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করতে চায়। এখন পুতিনের এই দৃশ্য দেখে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটা খুবই একটা রিস্কি কি বলা যায় অ্যাক্টিভিটি ছিল ভ্লাদিমির পুতিনের। বাট পুতিন জানে তার দেশের জনতা তার বিরুদ্ধে আসলে কোনো রকম অ্যাক্টিভিটিস চালাবে না। তবে আমার মনে হয় পুতিন কাকুর একটু সাবধান থাকা উচিত। বাবা ভ্যাঙ্গার একটা ভবিষ্যৎবাণী ছিল যে পুতিনের খুব কাছের কোনো একজন ব্যক্তি তাকে ছুরিকাঘাত করবে, আর সেই ছুরিকাঘাতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মৃত্যু হবে। বাবা ভ্যাঙ্গারের ভবিষ্যৎবাণীটাকে আমি হালকা নেই নাই দুইটা কারণে। নাম্বার ওয়ান, দুই হাজার চব্বিশ ঘিরা এই বাবা ভ্যাঙ্গা যে ভবিষ্যৎবাণী করেছিল, প্রথমত হচ্ছে ক্যান্সারের টিকা উৎপাদন। এটা আপনারা জানেন যে রাশিয়া সেটার খুবই কাছাকাছি পৌঁছে গেছে। বিশ্বজুড়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, সেটাও কিন্তু হয়েছে। বাকি আছে পুতিন কাকুর মৃত্যু দুই হাজার চব্বিশে। যদি বাবা ভ্যাঙ্গার ভবিষ্যৎবাণী সত্য হতে হয় তাহলে কাকুকে মরতে হবে। এখন সম্ভাব্য এই ইস্যুগুলোকে কাকু হয়তো ওইভাবে পাত্তা দেয় না, যার কারণে নিরাপত্তা প্রোটোকল ভেঙে জনতার সাথে মিশে যায় জনতারই পুতিন। এই দৃশ্য দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে এত বড় একজন সুপ্রিম লিডার, যার প্রাণ নিয়ে এত রঙের ঘটনা ঘটে। এখন অনেকে বলছেন যে এটা কি অরিজিনাল পুতিন নাকি পুতিনের বডি ডাবল। আপনারা অনেকে জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর নামি দামি গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট হচ্ছে পুতিন আসলে সচরাচর প্রকাশ্যে খুবই কমে আসেন। যেই পুতিনকে আমরা ঘুরতে ঘুরতে দেখি এটা বেসিক্যালি পুতিনের বডি ডাবল। যদিও রাশিয়া বরাবরই অস্বীকার করে আসছে যে পুতিনের কোনো বডি ডাবল নেই, তিনি one and only one piece, তিনি আসলে জনতার কাছে যান প্রাণের মায়াকে ত্যাগ করে বা ভালোবাসার টানে। বেস্ট অফ লাক পুতিন কাকু, যে কোনোভাবেই হোক, কেন্দ্র সাইপা হোক, পাবলিকরে জড়ো করে হোক, ভোট হ্যাঁ ছিনতাই করে নির্বাচনে কিন্তু জিততে হবে, নাহলে রাশিয়ার অবস্থা বারোটা বেজে যাবে। কারণ ন্যাটো শক্তি নানানভাবে পুতিনকে খাওয়ার জন্য কিন্তু উঠা পড়া লাগছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।